আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযোদ্ধা ভাতা নিউজের দারুণ আপডেট গুরুত্বপূর্ণ খবরে আপনাদের স্বাগতম। জানিয়ে দিব জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার তিনটি সভায় কতজনের গেজেট বাতিল হলো এবং সংশোধন হয়েছে এবং নতুনভাবে গেজেট ভুক্তিকরণ হয়েছে, এছাড়া কতজনের যাচাই বাছাই হয়েছে, আবার কবে নাগাদ যাচাই বাছাই করা হবে। এছাড়াও জানিয়ে দিব অসুস্থ মুক্তিযোদ্ধাদের সহায়তা দিচ্ছে, বিস্তারিত রয়েছে। প্রথমেই জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার বিগত তিনটি সভায় যথাক্রমে ৯৯তম সভায় ৩২ জনের গেজেট বাতিল, ২৫ জনের গেজেট সংশোধন এবং ৪ জনে নতুন গেজেট ভুক্তির এবং ১০ জনকে মুক্তিযোদ্ধা নন মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া ১০০তম সভায় ১৮৮ জনের গেজেট বাতিল, ১২৮ জনের গেজেট প্রমাণিত, ১৫ জনকে নতুন গেজেট ভুক্তির এবং ৩৯ জনকে মুক্তিযোদ্ধা নন মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়। ১০১তম সভায় ৭২ জনের গেজেট বাতিল, ২৬ জনের গেজেট নিয়মিতকরণ, ৮৩ জনকে নতুন গেজেট ভুক্তির এবং ৩১৭ জনকে মুক্তিযোদ্ধা নন মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়। শুধুমাত্র যাদের নামে অভিযোগ ছিল এবং পুনরায় যাচাই বাছাইয়ে টিকতে পারে নাই তাদের গেজেট বাতিল হয়েছে। পুলিশ গেজেট প্রাপ্তির জন্য উপকমিটির সিদ্ধান্ত সমূহ ২রা নভেম্বরের আগ পর্যন্ত যে সকল যোদ্ধাগণ শুনানিতে অংশগ্রহণ করেছেন তাদের মধ্য থেকে ৩১৭ জন মুক্তিযোদ্ধা হতে পারেননি। সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিলাম জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের যাচাই বাছাই সংক্রান্ত এবং গেজেট বাতিল, গেজেট ভুক্তিকরণ, এছাড়াও আপিল যাচাই বাছাইয়ের সর্বশেষ আপডেট সংবাদ। এছাড়া জানিয়ে দিব ১৫ জন অসুস্থ বীর মুক্তিযোদ্ধাকে চিকিৎসা সহায়তা দিলেন জেলা প্রশাসক। বিজয়ের মাস শুরুতে পটুয়াখালী জেলা প্রশাসক কর্তৃক ১৫ জন অসুস্থ বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সহায়তা হিসেবে ১.৫ লক্ষ টাকার চেক প্রদান করা হয়েছে। মঙ্গলবার ২রা ডিসেম্বর বেলা ১১টায় জেলা প্রশাসকের অফিস কক্ষে অসুস্থ বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সহায়তা হিসেবে প্রতিজনকে ১০,০০০ টাকা করে ১.৫ লক্ষ টাকার চেক প্রদান করা হয়েছে। অসুস্থ বীর মুক্তিযোদ্ধাদের হাতে চেক তুলে দেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাসুদ উল আলম, জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার নুসরাত জাহান এথিনা, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ পটুয়াখালী জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম কিবরিয়া মিঠা, সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা এম.এ. জব্বার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মফিজুর রহমান খান, অসুস্থ বীর মুক্তিযোদ্ধা অতুল চন্দ্র দাস, বীর মুক্তিযোদ্ধা নির্মল কুমার রক্ষিত, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফোরকান আলী, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন, বীর মুক্তিযোদ্ধা সর্দার খালেক সহ অসুস্থ বীর মুক্তিযোদ্ধা বৃন্দ।
জেলা প্রশাসক কর্তৃক অসুস্থ বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য সহায়তা দেবার জন্য জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ পটুয়াখালী জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম কিবরিয়া মিঠা। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তীতে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।